পিনের মূল্য প্রতি ডজনে দুই পয়সা কমলে বিয়াল্লিশ পয়সায় আরও ছয়টি পিন বেশি পাওয়া যায়। প্রতি ডজনে পিনের বর্তমান মূল্য কত? এই অঙ্কটা আমরা কিভাবে করি দেখে নেওয়া যাক। মনে করি বর্তমানে প্রতি ডজন পিনের মূল্য এক্স পয়সা। দু পয়সা কমলে প্রতি ডজনে পিনের মূল্য হবে এক্স মাইনাস দুই পয়সা। তাহলে আমরা শর্তানুসারে লিখতে পারি forty two by x minus two minus forty two by x equals to six by twelve, যেটাকে আমরা ওয়ান বাই টু লিখতে পারি, কারণ ছটাকে আমরা ডজনে প্রকাশ করলে বারো দিয়ে ভাগ করতে হবে। বা ফর্টি টু কমন নিলে এক্স মাইনাস টু নিচে থাকবে, উপরে থাকবে এক মাইনাস উপরে এক বাই এক্স ব্র্যাকেট বন্ধ করে সমান সমান ওয়ান বাই টু থাকবে। বা এলসিএম আমরা নিয়ে নেব x into x minus two, তাহলে উপরে থাকবে x minus two, x minus two মিলে যাবে, তাহলে থাকবে x minus x plus two সমান সমান এক বাই দুই ইন্টু ফর্টি টু। এখানে প্লাস এক্স এবং মাইনাস এক্স কেটে যাবে, বা x square minus two x minus একশো আটষট্টি সমান সমান জিরো, আমরা কোনাকুনি করে গুণ করে লিখতে পারি।
বা x square minus fourteen minus twelve into x minus one sixty eight equals zero, বা x square minus fourteen x plus twelve x minus one sixty eight equals to zero, বা এক্স কমন নিলে x minus fourteen plus twelve এখান থেকে কমন যাবে, x minus fourteen equals to zero, বা x minus fourteen into x plus twelve সমান সমান জিরো। আমরা জানি দুটি সংখ্যার গুণফল শূন্য হলে এদের মধ্যে একটি অবশ্যই শূন্য হবে, তাই লিখতে পারি x minus fourteen equals to zero এবং x plus twelve equals to zero.
বা এক্স সমান সমান ফোরটিন এবং এক্স সমান সমান মাইনাস টুয়েলভ। কলমের দাম বা পেনের দাম মাইনাসে হতে পারে না, তাই আমরা ধনাত্মক সংখ্যাটি নিব এক্স সমান সমান ফোরটিন। তাহলে সুতরাং লিখতে পারি প্রতি ডজন পিনের বর্তমান মূল্য চোদ্দো পয়সা।